হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি দেশান্তরী হয়ে অটোরিকশা নিয়ে।
হ্যাঁ, বাইরে ওই অ্যান্ড্রয়েডের জন্য ফোন দিলাম, নেটে ছিল না, তাই কি আর কথা হয়নি। আর ওই শোন,
আসলে বিকাল টাইমটা ভালো লাগতেছিল না, তাই কফি খেতে বের হয়ে গেছি একটু।
ওই যে কি জানি করছে, ওই
আর গলার স্বরটা অনেক খারাপ, এর জন্য আসলাম যে একটু কফি টফি খাই। তো এই যে যাচ্ছি কফি খাইতে, তো সাথে থাকেন, দেখেন কিভাবে কফি খাই দেখাবো আপনাদের।
ওই যে বলে একটা বস্তা আছে, ওই মাছ বেশি আনি আনি
এই সেই নার্সারিটা দেখা যায়, অনেক দাম।
অনেকটা জানি সব জায়গায় হয়।
এটা হলো কালশী রাস্তার মোড় থেকে যাচ্ছি আমরা ইসিবি চত্বরের দিক।
সকালে কখনো দিয়ে যা আমার বাসায়, তাই কখনো
নতুন একটা হোটেল হয়েছে ইসিবি চত্বর, তো আজকে এটা দেখলাম, তো দেখি এখানে চলে আসছি, কি কি পাওয়া যায়। নান, মুগলাই, হালিম, হালিম। তো খাবারের মেনু এখানে কি কি আছে। এখানে খাবেন?
বিকেলে কি
রান্না হচ্ছে এখানে। তো আমরা এখন এখানে খাবো না, কারণ আমরা হালকা নাস্তা করতে আসছি। এখানে সব তৈলাক্ত খাবার। আমরা এখানে বের হয়ে বাহিরে দেখি হালকা পাতলা নাস্তা করবো, তো বাহিরে যাচ্ছে। আমরা চলে আসছি ইসিবি চত্বর সাহেবান কাচ্চি কাবাব রেস্টুরেন্টে। এখন আমরা এখানে যাচ্ছি, এখানে যে কি খাবো, যে সাহেবান লেখা আসছে, এটাই হলো মূলত এটা রেস্টুরেন্টের নাম। তো এই যে যাচ্ছি, চলে আসছি সাহেবান রেস্টুরেন্ট। তো ভিতরে যাই, দেখি ওনারা কি খাওয়ায় আমাদের, মানে কি কি আছে দেখি। তারপরে এখানে মাছ আছে, এই যে বরফ দিয়ে রাখছে, চাইলে ফিশ মানে ফ্রাই করে দেয়। এখানে অনেক সুন্দর ব্যবস্থা, চলে আসছি, বসি, এসি করা আছে সুন্দর, বসে নেই, বসে গেছে। কি কি মেনুটা দেখি।
মেনুটা আপলোড হচ্ছে।
এই রেস্টুরেন্টে আসলে সকালে খাবার থেকে সব পাবেন, এই যে এখানে আছে।
তুমি এখানে আসোনি এর আগে?
আমি ফার্স্ট টাইম আসছি এইবার ভাবির সাথে, ভাবি আমাকে নিয়ে আসছে, ভাবি খাওয়াইতেছে, ভাবির সাথে খাইতেছি আর কি, খাবো আর কি মজা করে।
হুম।
তো এই জায়গাটা ভালো লাগতেছে, পরিবেশটা ঠান্ডা শীতল। এই তো খাবার আসুক, ওয়েট করছি। আমাদের খাবার চলে আসছে, এই যে এখন আমরা খাবো মজা করে। এই যে ভাবি পানি ভাঙতেছে, তো আমরা খাইয়ে নিই, তারপরে খাইয়ে রিভিউ দিব কেমন হয়েছে, সাথে থাকবেন। চকলেট মিল্কশেক চলে আসছে, এখন এটা খাবো। নান খাওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট, আমরা দুজনে পুরো খাইয়ে ফেলছি একেবারে।
এ ভাই, এ কি সাথে খাচ্ছি? মিষ্টি।
আর অনেক টেস্টি হইলো এখানকার খাবার, খুব ভালো লাগছে খেতে আর কি। তো যে আমি এটা ই করতেছি, শেক করতেছি, তো এটা খাই, এটা খাওয়ার পরে বলবো কেমন। তো সাথে থাকবেন সবাই।
ভাবির সাথে বলি যে ওই বিতির সাথে গেলেই ও একবার যদি ভাড়া দেয় আর একবার আবার দিতেই দেয় না। আর খাওয়া দাওয়া এরকম অনেক।
খেয়ে নেই, তারপরে বলছি। অনেক মজার খাবার খেলাম এখানে। আমি চিন্তা করি না যে এতটা টেস্টি হবে খাবার, তো ভালো লাগলো আর কি। আমাদের খাওয়া শেষ, আমরা চলে যাচ্ছি। পানির বোতলটা নিয়ে যাচ্ছি, কারণ পানি আছে অনেক, পানিটা কাজে লাগবে। তো যাই দেখি পানিটা নিতাম। তো খাওয়া হয়ে গেছে, বেরিয়ে গেলাম পানির বোতল নিয়ে। আবার কিছু তো বিয়ে আবার পার্সেল নিয়ে নিল ছেলে মেয়েদের জন্য। এই তো এখন যাচ্ছি বাসায়। এখন বাসায় যাব নাকি একটু আড্ডা টাড্ডা দিব কোথাও, চিন্তা ভাবনা করছি।
আড্ডা দেবো, যাবো 8টা বাজে যাবো।
হ্যাঁ, 8টা বাজে যাবো। এখন একটু আড্ডা টাড্ডা দেই, তারপরে ঘুরতেছি আর কি রাস্তাঘাটে, মানুষজন দেখি একটু। এই তো শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি, রিক্সায় চড়ছি, যাইতেছি দুজন, যাইতে থাকি।